আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব, এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক, আমাকে ডাকতে হবে না, আমি সরাসরি গিয়ে গ্রেফতারী বরণ করে নেব।
কোন
ভোর 4টের সময় নোটিশ পাঠিয়েছে, ভোর 4টের সময়, আমাকে 10টার সময় আমি কি উঠাই গিয়ে আছি? যখন ও ডাকবে তখন আমাকে যেতে হবে। পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে 3টে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে 4টে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বোম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর 10টার সময় আমার কাছে হাজিরা দিতে হবে, সকাল 10টা।
কটায় নোটিশটা পাঠিয়েছে?
ভোর 4টের সময় নোটিশ পাঠিয়েছে, ভোর 4টের সময়, আমাকে 10টার সময় আমি কি উঠাই গিয়ে আছি? যখন ও ডাকবে তখন আমাকে যেতে হবে। এই দলদাস পুলিশ, লজ্জা হয় না? এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি, আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব। আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে, তাহলে এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক, এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক, আমাকে ডাকতে হবে না, আমি সরাসরি গিয়ে গ্রেফতারী বরণ করে নেব।
কোন ফুটেজটার কথা বলছেন আপনি?
এই কালকে যে গুলি চলেছে সেই ফুটেজে গুলি কে চালিয়েছে, কে গুলি চালিয়েছে, আমি এটাই জানতে চাইছি। এটা তো গুলি চালিয়েছে, সে তো পুলিশের সামনে গুলি চলেছে।
নোটিশে কি কি আছে এবং কি কি সেকশন দিয়েছে?
সেকশন তো কিছু বাকি নেই, সেকশন কিছু বাকি নেই, শুধু এক্সপ্লোসিভ সেকশন নেই। জানে এক্সপ্লোসিভ সেকশন দিলে এনআইএ চলে আসবে, এই জন্য এক্সপ্লোসিভ সেকশন দেয়নি।
এত শর্ট টাইম নোটিশে কি আপনি যাবেন?
যাবেন আপনি?
অসম্ভব, এটা যাওয়ার ব্যাপার আছে নাকি? আমি কি রাস্তায় পাকেট মারাচ্ছি কি আমাকে যেতে হবে? এ ডাকলেই।
আজকে পুলিশের সামনে তো বোমাবাজি হচ্ছিল।
পুলিশের সামনেই তো বোমাবাজি হচ্ছে, পুলিশের সামনে দোকান ভাঙচুর হয়েছে, বিজেপি কর্মীগুলোকে দোকান ভাঙচুর করেছে।
এর আগেও তো নমিত সিং ছিল, ওই ঘটনা ভাঙচুর হয়েছিল, গুলি চালিয়েছিল।
4 অক্টোবরে এরকমই একটা হামলা এই নমিত সিং ভোর 8, 6টা, 7:30, 7টার সময় করেছিল। তখন প্রকাশ্যে ওপেন পিস্তল নিয়ে গুলি, এটা সিসিটিভি ফুটেজ এসেছিল। তারপরে এই নির্লজ্জ পুলিশ, এরা ল অ্যান্ড অর্ডার নয়, এরা জেনে শুনে এলাকাকে ডিস্টার্ব করে এখানে অশান্তি করানোর চেষ্টা করছে।
সিপি পরিবর্তন করা হলো, অলোক রাজোরিয়াকে সরিয়ে হবে
আরে যেই পরিবর্তন করছে, যেই আসছে, মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে তাকে কাজ করতে হচ্ছে। আসার পরে আরো 5খানা ক্যামেরা লেগেছে, কি হলো তাহলে?
কালকে।
তারপরেও তো অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, গুলি চালাচ্ছে। এর 4 অক্টোবরে প্রকাশ্যে সিসিটিভিতে ফুটেজ আমরা দিয়েছিলাম কি পিস্তলে গুলি ভরে দিচ্ছে, তারপরে কি হলো কিছু?
হ্যাঁ বলো।
যাচ্ছে সকালবেলা, বিকালবেলা ছাড়া পেয়ে চলে আসছে।
এই নমিত সিং তো কাউন্সিলরের ছেলে, এর আগেও তো ঝামেলা হয়েছে।
দেখুন, নমিত সিং হলো বলির পাঠা,
কেন বলছেন
বলির পাঠা ওকে সামনে করছে বারবার, জানে কোনোদিন পাবলিক লিঞ্চিং করে ওকে মেরে ফেলবে। এরাই এরা চায়, যে রাস্তায় চলছে তো পাবলিক লিঞ্চিং করে মারবে।
এটা কিসের জন্য হলো?
অত অত্যাচার, অকল্যান্ড লাইন, মেঘনা গেট, এই আশেপাশে এই আতপুর রেলওয়ে লাইন, সব জায়গা ওর মানে দিন রাত গাঁজা হিরোইন বিক্রি করছে, মানে জুলুম, মানে মানুষের উপরে অত্যাচার করছে, মহিলাদেরকে মারধর করছে। ওর বাড়ি থেকে বম পিস্তল রিকভারি করা হয়েছে, তার সত্ত্বেও এই পুলিশ ওকে মাথায় হাত দিয়ে রেখেছে, ওকে ছেড়ে দিয়েছে। কিন্তু পুলিশ জানে না জগদ্দল থানা লিঞ্চিং এর পুরো অনেক ইতিহাস আছে। পুরো এলাকাটাকে ডিস্টার্ব করাবার জন্য এইগুলো সব করা হচ্ছে, কিচ্ছু না।
যাতে রামনবমীতে অংশগ্রহণ না করে বলছেন।
রামনবমী উৎসবটা ডিস্টার্ব হোক, তারপরে ঈদ ডিস্টার্ব হোক, এই জন্যই সব করা হচ্ছে।
কালকে
এটা পুলিশ করাচ্ছে, এটা
বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে 42টা জায়গায় হামলা হতে পারে রামনবমীতে, এখানেও কি আশঙ্কা করছেন?
তার মধ্যে তো আগেই শুরু হয়ে গেল, এখানে তো আগেই শুরু হয়ে গেল
তাহলে আপনি কি বলছেন ইন্টেনশনাল?
পুরো তাহলে প্রি প্ল্যানিং। আমি একটা টিভি ক্যামেরাতে বলেছিলাম না কি শুভেন্দু অধিকারীকে খুন করার পরিকল্পনা করছেন মমতা ব্যানার্জি, প্রকাশ্যে টিভি ক্যামেরাতে দাঁড়িয়ে বলেছিলাম। আর এটাও বলেছিলাম মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেস খাওয়ার জন্য রেডি থাকতে হবে। তো দেখুন, ওই বলেছি, পরের দিন এই ঘটনাটা ঘটছে।